এই যে ভাই, আমার গাড়িটা একটু প্রবলেম হয়েছে, একটু দেখেন না। ভাই, আমার একটা জরুরি কাজ আছে, একটু তাড়াতাড়ি দেখেন।
ঠিক, চলেন।
আচ্ছা চলেন ভাই, চেক করেন। সুমাইয়া, একটু কলটা পিক করে আসি, তুমি দাঁড়াও।
হ্যাঁ
তারপর ভালোই আছো তাই না?
হ্যাঁ, আমি অনেক ভালো আছি। ভালো হাজবেন্ড পেয়েছি, আমাকে অনেক ভালোবাসে, অনেক টাকা পয়সাও আছে। তা তোমার কি অবস্থা? তুমি কেমন আছো? তুমি বিয়ে করোনি
না,
কেন?
তোমার পরে আর কাউকে কখনো ভালোই লাগে নাই। তোমার বাবাকে সবকিছু বলছিলে আমাদের ব্যাপারে?
হ্যাঁ বলেছি,
কি বলছে?
মানবে না।
মানবে না। তাহলে আমাদের কি হবে? আমাদের ভালোবাসার কি হবে?
দেখো, আমি যেভাবে হোক বাবাকে রাজি করাবো। আমি জানি আমার বাবাকে আমি রাজি করাতে পারবো, তুমি আমাকে একটু সময় দাও। আর তারপরও তারপরও যদি আমার বাবা রাজি না হয় তাহলে আমি সুইসাইড করব।
তুমি আমাকে এত ভালোবাসো,
আমি তোমাকে অনেক ভালোবাসি যে আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। আমি আমি আর যা কিছু করি না কেন, কিন্তু তোমাকে ছাড়া আমার থাকা পসিবল না।
আমাকে ছেড়ে যাও না কোনো। সুমাইয়া, আমি একটা সিদ্ধান্ত নিচ্ছি, তুমি তোমার বাবার পছন্দের ছেলেকে বিয়ে করে ফেলো, আমি তোমাকে বিয়ে করতে পারবো না।
কেন আলিফ, কি হয়েছে? হঠাৎ করে কথা বলতেছো?
কেন আবার তুমি আমাকে জিজ্ঞেস করতেছো? তোমার বাবা আমার সাথে তোমাকে বিয়ে দিবে না, কারণ আমার কাছে নাই কোনো চাকরি, নাই কোনো ভালো কাজ, কিচ্ছু নাই। আমি আমি কোন মুখটা নিয়ে তোমার বাবার সামনে গিয়ে দাঁড়াবো? আমি আমি পারবো না।
আরে বোকা, তুমি এরকম কেন করতেছো? কিছুদিন সময় নাও, দেখবে সব ঠিক হয়ে যাবে।
আর কত সময় নেই, তিন বছর পার করে ফেলছে। তিন বছর যাবত আমরা দুইজন দুইজনের সাথে সম্পর্কে লিপ্ত আছি, আমাদের একটা ভালোবাসার সম্পর্ক আছে। এখনো পর্যন্ত আমি না কোনো চাকরি ম্যানেজ করতে পারছি, না কোনো ভালো একটা কাজ ম্যানেজ করতে পারছি যেটা নিয়ে আমি তোমার বাবার সামনে গিয়ে দাঁড়াইতে পারবো। আমি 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 আর তোমাকে এভাবে দেখতে পারবো না।
আলিফ, তুমি কি পাগল হয়ে গেছো? কি বলতেছো তুমি এসব? দেখো, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, প্লিজ তুমি এই কথা বলো না, প্লিজ তুমি আমাকে ছাড়া কোথাও যেও না।
আমিও তোমাকে ছাড়া থাকতে পারবো না, কিন্তু কিছু করার নেই। তোমার বাবা তোমার জন্য যে ছেলেটা দেখছে অবশ্যই সেটা তোমার ভালোর জন্যই দেখছে বা ভালো বুঝেই দেখছে। আমার মতো একটা বেকার ছেলের সাথে থেকে নিজের জীবনটা কেন নষ্ট করবো? আর তাছাড়াও আমার মতো এরকম একটা বেকার ছেলেকে তোমার বাবা কেনই বা মেনে নেবে? যাই হোক, আমি আমি চাই আজকের পর থেকে তোমার সাথে আমার আর কোনো কন্ট্যাক্ট থাকবে না।
না আ- আলিফ, আলিফ আমি তোমাকে ছেড়ে বাঁচবো না, তুমি এরকম করো না প্লিজ, আমি তোমাকে ভালোবাসি প্লিজ।
ভালো থেকো।
আলিফ শোনো, আলিফ, আলিফ শোনো আমার কথাটা, আলিফ।
দেখছো আমি বললাম না লেট হয়ে গেছে।
স্যার গাড়িতে তেমন কোনো প্রবলেম ছিল না, গাড়ি ঠিক হয়ে গেছে, আপনি চেক করে দেখেন।
Thank you, ঠিক হয়ে গেছে। আচ্ছা আপনাকে কত দিতে হবে?
না না, টাকা পয়সা লাগবে না, তেমন কোনো প্রবলেম ছিল না, আমি এমন কোনো কাজ করি নাই।
তারপরেও আপনি কাজ করছেন, কিছু তো আপনার পারিশ্রমিক দিতে হবে তাই না?
কোনো সমস্যা নাই, যদি বেশি কোনো কাজ করতাম তাহলে হয়তো আপনার কাছ থেকে টাকা চেয়ে নিতাম। টাকা লাগবে না, যান।
আচ্ছা ঠিক আছে, thank you. এই চলো।
হ্যাঁ।